এই এই মালিক, হা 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 হা, শোনা আমার রে, পাকা মাল রে।
ये मालिक है यहाँ का।
মালিকও তো বয়স কম গো। হ্যাঁ ভালো মালিক।
বেশি নয়, বারো বছর হবে।
হ্যাঁ ওই দেখ।
কি হইল?
আরে শালি আমাকে কি বলছে, বলছে বিয়াই ভালো আছেন?
বিয়াই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে। আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি ভালো আছেন?
হ্যাঁ।
খাবার দাবার কিছু
ছোট ছোট।
ও ছোট ছোট মানে নবাব নাকি? কি রান্না করলেন?
মামা হয়।
রান্না করলেন কি বিয়ান? কি খাবার কি করলেন?
আলু সিদ্ধ ডাল।
ওই জানে জানে এই কথা তাই বলেছে, ও বাড়াবাড়ি বলবি কেন? আমাদের অভ্যাস তাই ভোরবেলা।
তোমরা হাসবি না, তোমরা হাসবি না।
কি মনে করেছো একেবারে
দেখবি নাকি?
ও বাবা যা যা শরীর কেন যা, শরীর প্যাট
গেল রে, মাজা গেল, মাজা গেল, বাতাস কর, বাতাস।
শরীর প্যাট ফুটে করে দিয়েছে রে। এই এই হ্যাঁ হ্যাঁ বসা বসা, হ্যাঁ দেখ মালিকের রোগ দেখ, মালিকের শুধু রোগ দেখ।
বাতাস কর, বাতাস কর।
হ্যাঁ শালা ঠিক করেছো। এই শোনো কেন, তোমার কোন জায়গায় খোঁচা লাগলো কই দেখি?
এ আমার খুচা লাগেনি না, এই পা পিছলে গেছিল।
লাগেনি? শালা আমি খোঁচালি ভালো করতাম রে। ও আমি মনে করলাম খোঁচা লেগেছে।
अरे ये दोनों कौन है भाई साहब?
এই সাপে সাপে ও বে সাপে ও বে সাপে ও বে সাপে। এই দাঁড়া।
ओए, अरे ओए, एकदम दोनों बुद्धू है।
হ্যাঁ বুধ ওই বুধবারে হয়েছিল।
আবে আমি বুধবার হলাম তো ছুরি জানলো কি করি?
হ্যাঁ
ए, आप दोनों का घर कहाँ है बताइए तो, घर कहाँ है?
তোদের পাঁচ টাকা ঘাড় এই দেখো।
এই তো আমার ঘর, এই তো আমার
ए, आप दोनों का मकम कहाँ है भाई?
হ্যাঁ
मकम कहाँ है?
মোকাম ওই পশ্চিমপাড়ার অমরের বেটা।
মুখ মে।
একটা বিশেষ ঘোষণা বিষয় হচ্ছে, মাননীয় শ্রোতাগণ, মা বোন ভাই বন্ধু সকলেই কিন্তু পাথর চাপড়ি ওরস মেলাতে যান, তাই তো নাকি? যাও তো নাকি?
হ্যাঁ
আমাদের এই শনি অপেরা আট নয় দশ মাত্র তিন দিন অনুষ্ঠান হবে। অন্য অন্য দলে পাঁচ দিন অনুষ্ঠান হয়, আমাদের তিন দিন কার জন্য অনুষ্ঠানে বুকিং করা হয়েছে। যদি সকলেই মাজার শরীফে যান, অবশ্যই আমাদের স্কুল প্রাঙ্গণে আগে জয়গুরু, তারপরে মা লক্ষ্মী, তারপরে শনি অপেরা। মানে আমাদের প্রথমে শনি অপেরা, তারপরে মা লক্ষ্মী, তারপরে জয়গুরু। প্রথমে আমাদের শনি অপেরা থাকবে, মাস্টার জলিল সাহেব, মিস সোনিয়া এবং সাদ্দাম। আপনারা যদি বুকে ভালোবাসা নিয়ে যান তো সকলেই ওখানে যাবে, ঠিক আছে ভাই? সকলে যাবে তো নাকি? একদম চলো।
যারা যাবেন, যারা রোজা থাকবেন, ভোরে ভাত আমাদের কাছে খাবেন।
সকালবেলা হিসাব করে পয়সা দিয়ে বাড়ি আসবেন না, বিনা পয়সায় খাওয়াইতে পারবো না কাউকে।
আর সারা আর সারাদিন পরে পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকবেন, দিয়ে ইফতার করে নেবেন।
अरे क्या बोल रहे हैं?
কে জানে শালা হিন্দি নেই জানতা, বেকার বক বক কর্তা।
দেখো এই এই লোকটা মারতা
वो मालिक है, यहाँ का मालिक है।
ও বাবে এখানে এই এই প্যান্ডেলের মালিক, ওকে রাগ করিস না, রেগে গেলে পরে মুখে মুচি দিবে শালো, নুন ছাতে মরবা।
ফাংশনের মালিক।
হ্যাঁ
हिंदी जाते हैं।
আবে বলছি দিল্লি যাতে ও হিন্দি জানে।
ও বে মেয়েটাকে আমি মনে করতাম আমার মা হয়, আমার মা লয় কাজলের মা বে।
ए, वो बोल रहे हैं कि हम भी हिंदी जानते हैं।
ওবে আমি মনে করলাম বাচ্চা বাচ্চা লয় চো বাচ্চা বে। হ্যাঁ
क्या बोलते हो रे?
দল এই ধরবি রে।
মা তো চুপেন
এখানে ফাংশন, তোমরা হিন্দি জানো না, বাংলা জানো কিছু?
हाँ আরে সব জানি আমরা।
বাংলা জানো? এই যাবে ওরে আমার বুবু রে, এই যে বাংলা বলতা।
হ্যাঁ আমরা সব জানি।
হ্যাঁ
এই যে এখানে আমাদের ফাংশন হবে, আজিজ সাহেব আসার কথা আছে, পাঁচ মিনিট দেরি আছে ঢুকতে।
ও বে কে
আজিজ ট্রেন ফেল করেছে, আজ আজিজ ওরা ট্রেন ফেল করেছে, তোমরা ভুল করছো, আমি সেই আজিজ।
আজিজ সাহেব ও রফিক সাহেব দুজনই আসবেন।
আর আমি আমি হচ্ছে মোহাম্মদ কফিক, আমি মোহাম্মদ কফিক।
ওরে বসতে দে রে, ওরে বসতে দে রে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হাওয়া করবি পরে। আচ্ছা আপনারা যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ম্যাশিং পরে বলবেন।
মেশিন, আচ্ছা ইয়ার মেশিন এত গরম কেন?
বলছি আপনারা মুম্বাই থেকে এখানে কিসে আসলেন?
মুম্বাই থেকে মুম্বাই থেকে প্লেনে চেপেছি,
হ্যাঁ প্লেনে কোথায় নামলেন?
প্লেনে চেপেছি, চেপে রানাঘাটে নেমেছি।
হ্যাঁ
রানাঘাটে
রানাঘাটে কোনোদিন তো দেখিনি, মানে মানে না না না
এয়ারপোর্ট নাই, এয়ারপোর্ট লাগে না, মানে মিনি হেলিকপ্টার ছাদে নেমে যায়।
ডুলিং ডুলিং করলাম, ডুলিং।
হ্যাঁ
বলছে হেলিকপ্টার ছাদের। আচ্ছা কোন স্কুলের মানে ফিল্ডে নেমেছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নেমেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে বলছি যে আপনারা ওখান থেকে এখানে কিসে আসলেন?
হ্যাঁ ওখান থেকে ধরো বাসে চেপেছি, বাস চেপে ওখান থেকে কাঁদিতে নেমেছি, নেমে ট্র্যাক্টর ভাড়া করেছি, ট্র্যাক্টর ট্র্যাক্টর।
আজ সাহেব ট্র্যাক্টরে করে এসছে।
এটাই তো বলছি। আচ্ছা আপনারা
তারপরে ওই ডুং করলাম, ডুং।
কি ডুং
তোমার মুখটা দেখা।
শালা হারামি, ডুং মানে বল মদ খেয়েছি তাই বল।
ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করেছে। দেখ।
ওগুলো তো আপনারা খান না, আমরা তো জানি আপনারা খান না।
না না, আমরা ওসব খাই না, ও খায় আমি খাই না। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সবই হয়েছে, কথা মেনে নিলাম। কিন্তু আপনাদের জন্য আমরা প্রশাসন রেখেছি, পুলিশ প্রশাসন আছে আপনাদের জন্য, ভালো দামি দামি গাড়ি আছে আপনাদের জন্য।
হ্যাঁ।
আপনারা আমাদেরকে ফোন করতে পারতেন, তো আপনারা চট তুলে কেন ঢুকলেন?
কেন চট তুলে ঢুকলাম?
কেন ঢুকলেন?
আমি জানি বিশিষ্ট ব্যক্তি সেন্টু বাবু, এখানকার মেন কমিটি, তার যদি লস হয় তাহলে আমাদের সকলের লস।
হ্যাঁ বাবু, হুম হয়, হুম
হ্যালো
তার জন্য দেখছি রাস্তার ধারে অনেক লোক দাঁড়িয়ে আছে, যদি আমাকে দেখি চলে যায় টিকিট না কাটে, তার জন্য প্যান্ডেলে চট তুলে ঠিকই বললাম।
যাক আপনাদের বুদ্ধি আছে, এই আমাদের লস হবে না বলে বুদ্ধিটা আছে।
হ্যাঁ,
বলছি এই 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 মাইক নে, mic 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 বলছি লেন, শুরু করুন।
হ্যালো,
পেমেন্টটা করেন, পেমেন্টটা।
কাকে পেমেন্ট করব? আগে আপনাদের গান শুনবো তারপর পেমেন্ট করবো, এখন কেন পেমেন্ট করবো?
হ্যাঁ
হ্যাঁ যেটা যেটার জন্য এনেছি ওটা করুন।
পেমেন্ট দেন।
সুজন সুজন
পেমেন্ট কেন করবো এখন? আগে গান শোনান তারপরে পেমেন্ট হবে।
পেমেন্টটাকে নিলে
সজ্জান সজ্জান বাবু, বাবু
বল। হ্যালো,
ধরা পড়ে গেলাম গো।
কেন রে?
আমার আর সেই মোহাম্মদ আজিজ সাহেব আসতে পারেনি। আমরা আমি বললাম যে আমার নাম আজিম, ওরা মনে করছে আজিজ, যে আমাকে গান বলতে বলছে, আমি গানই তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, আরে তুই যেটা জানিস সেটা গায় না, গা গা।
গাইবো? Mike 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 mike,
facing facing facing.
Testing. এটা কি হচ্ছে উল্টো কেন? মাইক্রোফোনটা উল্টো করে ধরেছো কেন?
কি বলছো?
এই যে মাইক্রোফোনটা এটা সোজা, এটা উল্টো।
সরে যাও।
আগে ইয়া বাজছি কেন?
ও তাহলে কোন কোম্পানির মাইক্রোফোন এটা লেখা আছে ওটা দেখছিলাম।
বেটা কোম্পানি বেটা।
হ্যাঁ হ্যাঁ। মা আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে।
এটা নয়, ক্যাসেটের গান।
আছি গো
ও না, এটা আমি মাকে ডাকছিলাম।
ও তাই ঠিক আছে,
মা সরস্বতীকে ডাকলাম,
হ্যালো,
ক্যাসেটের গানটা শুরু করো।
মা সরস্বতী।
বাবু বিরাট বিপদ, এই এক কাজ কর, তুই শুরু করে দে।
বল।
হ্যাঁ বাবু দেখে রে।
শোন, আমি গাইবো, তুই মুখ লড়াবি।
হ্যাঁ বলেন। হ্যাঁ বেশ, হ্যাঁ
আর একটা কথা, এই গান মোহাম্মদ আজিজ মোহাম্মদ রফি সাহেবের গান নিয়ে স্টেজ শুরু হয়, সেই গানটা গাইছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
শুরু কর, মুখ লড়াবি, চলো।
হ্যাঁ hello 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 hello.
আ ও।